প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, বিশেষ করে আমাদের অন্তরঙ্গ অন্তরের মানুষ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিভিন্ন দেশে দেশ বিদেশে তিনি ওয়াজ করে বেড়ান, ইসলাম সম্বন্ধে শিক্ষা দেন, জ্ঞান দেন মানুষকে, ইসলামের পথে তারা দাওয়াত দেন। এরকম একজন হুজুরের সাথে দেখা হয়েছে, আমার পাশে আছেন, দেখতে পাচ্ছেন জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম। উনি বিভিন্ন দেশে ওয়াজ নসিহত করেন এবং ইসলাম সম্বন্ধে শিক্ষা দেন, সঠিক ইসলামের যে নির্দেশনা সেগুলো শিক্ষা দিয়ে থাকেন। আজকের এই দিনে আমাদের চিটাগাংয়ে চলে আসছে। চিটাগাংয়ে বলতে চট্টগ্রাম চানগাঁও থানা এলাকা, কাপ্তাই রাস্তার মাথা, মোহরা ৫ নম্বর ওয়ার্ডস্থ কোকাকোলা গেটের এই পাশে ওনার মাহফিলের প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করছেন। কিছুক্ষণ পর নামাজের পর নামাজ পড়ে উনি স্টেজে উঠবেন এবং ইসলাম সম্পর্কে কথা বলবেন। হুজুরের বাড়ি হচ্ছে, হজরতের বাড়ি হচ্ছে বরিশাল এলাকায় কাউয়ারচর। আমরা একটু কথা বলবো, ওনার সাথে আলাপ করে নেব। হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। শুকরাতান আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাদের দর্শন পেয়ে খুবই ভালো লাগলো, মনের ভিতরে আনন্দ উল্লাস পেয়েছে এবং উপচে পড়া আনন্দ, অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আপনি হজ করে আসছেন, দয়াল নবীজির রওজা জিয়ারত করে আসছেন এবং কাবা শরীফের স্পর্শ করে আসছেন। এজন্য মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। এবং আপনার সাথে দুই একটা কথা বলবো। আপনি তো বিভিন্ন দেশে ইসলাম সম্পর্কে ওয়াজ নসিহত করে থাকেন, এ পর্যন্ত কয়টা দেশে গেছেন একটু বলবেন প্লিজ?
জি, আমি বাংলাদেশের 64টা জেলা 466টা থানায় সফর করেছি।
মাশাআল্লাহ।
এরপরে কোরআন সত্য না মিথ্যা এটা যাচাই করার জন্য আমি 12টা রাষ্ট্রে শুধু ত্যাগ করেছি যে কোরআন সত্য কিনা।
জি, হ্যাঁ,
এই কোরআন সত্য যাচাই করার জন্য আমি সর্বপ্রথম ইরাকে গিয়েছিলাম।
জি জি,
সাদ্দাম সাহেবের সাথে সাক্ষাৎ করে ওনার থেকে আমি কিছু অর্থনৈতিক পেয়েছি। এরপর ওনার মাধ্যম দিয়ে মিশরে গিয়েছিলাম,
সেবা পেয়েছেন। সাদ্দাম বলতে আমাদের ইরাকের সাবেক প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট সাদ্দাম সাহেব।
মাশাআল্লাহ।
এরপরে মিশরে গিয়েছিলাম। মিশরে যাওয়ার পরেও মিশরে যাইয়ে ফেরাউনের লাশ দেখেছি। এরপরে ওখান থেকে কোরআন হাদিস, কোরআন শরীফ আগে বললাম যে আমার মেইন কোরআন দেখতে হবে।
হুম,
তা বাংলাদেশে এবং ইন্ডিয়ায় যে কোরআন দেখেছি, ওখানে যাইয়াও সেই কোরআনের একই লেখা দেখেছি।
জি
এই লেখাগুলো দেখার পরে এরপর সিঙ্গাপুর গেছি, মালয়েশিয়ায় গেছি, সৌদিতে গেছি, আফ্রিকায় গেছি, আমেরিকায় গেছি।
জি,
ওই একই লেখায় একই অবস্থা দেখে আর আমার মনের মধ্যে কোনো টেনশনও নাই, আর অন্য কোনো চিন্তাও নাই, তখন কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ ছিল না।
তখন আমি দেখলাম যে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত আর কোনো রাস্তা নাই, আর বাকিগুলো ফর নাথিং।
ইসলাম।
এই চিন্তা চেতনা করে এরপরে আমি একেবারে পাকা পুরা পরিপূর্ণভাবে মজবুত হয়ে এই ইসলামের রাস্তার উপরে চলে আসছি।
জি
আসার পরে দীর্ঘ 20 বছর পর্যন্ত আমি মানুষের বাড়িতে বাড়িতে রয়েছি, বাড়ি ঘর করার মতন তৌফিক আমার হয়নি।
জি।
পরবর্তীতে 20 বছর মানের বাড়ি থাকার পরে এরপরে ভাড়া রয়েছি। ভাড়া থাকার পরে একটা ছেলে পালছিলাম, ঈদের দিন ছেলেটা বলল যে না, আমি ভাড়া বাড়িতে ঈদ করব না। এরপরে যে কোনো এক লোকের মাধ্যম দিয়া চরমোনাইয়ের মহরুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই তিনি বললেন, বাবা তুমি একটু জায়গা করে একটু বাড়ি করে পরিচয়টা থাকুক।
হুম। জি
এই জন্য চরমোনাইয়ের মহরুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইয়ের কথা মোতাবেকে আমি এক লোককে বললাম বরিশালের যে আমি একটু বাড়ি করতে চাই।
জি জি
করার পরে তিনি এখন এখানে নাই, সে ভারতে গেছে, যদিও তার নাম বলাটাও ঠিক হবে না।
জি
হ্যাঁ, তিনি আমাকে কিছু সাহায্য করছে। সাহায্য করার পরে এরপরে আমি ওইখানে 12 শতাংশ 10 শতাংশ জায়গা আমি কিনেছি বরিশালে।
জি বরিশালে।
10 শতাংশ জায়গা কিনে ওইখানে এক ঘর উঠাইছি, ওইখানে থাকি। আল্লাহর বান্দারা যায়, ওলামা হজরত যায়, আমিও ওইখানে যাই অবস্থান করি। আর আপনাদের দিনের দাওয়াত দেওয়ার জন্য আমি দেশ বিদেশে ঘুরি, মাদ্রাসাও করেছি, মসজিদও আল্লাহর ফজলে এ পর্যন্ত নিম্নে শতের উপরে হয়েছে, এতটুকু খেদমত করতে পারেছি।
জি
আর 687 জন মুসলমান এ পর্যন্ত হয়েছে
জি। কলমা পড়ে নবীর।
কলেমা পড়ে আমার বয়ানের মাধ্যমে আল্লাহর ফজল কর্মে এতজন হয়েছে,
জি, কতজন টোটাল?
677 জন।
মাশাআল্লাহ। সবাই সবাই কি বাংলাদেশি না বাইরেরও আছে?
না, ভারতে লন্ডনে আছে দুজন ডক্টর, এরপরে ভারতে আছে, আর বাকিটি বাংলাদেশে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ। অ্যাকচুয়ালি আপনার থেকে এই সমস্ত কিছু বিষয় নিয়ে জানতে, শুনতে, বুঝতে অনেক সময়ের প্রয়োজন। মনে হয় 2-4-5 ঘন্টায় মনে হয় এই বয়ান বা এই কাহিনী
জি, আমি বয়ান করতে গেলে এমনি 4 ঘন্টা লাগে জীবনী কইতে।
জীবনী বলতে।
আমার দুঃখের জীবনী, আমি যখন মুসলমান হয়েছিলাম তখন আমার বাবা রটপুরে আমার আপন ভাই এই ঢুকাই দিছে, এই দিছে এইখানে এই চিহ্ন।
জি। আচ্ছা, বরিশালে এই। জি।
তথাপি বলছি রড ঢুকান আর যা ঢুকান কাজ হবে না, আমি মুসলমান হয়েছি তো হয়েছি।
হুম।
তবে এই মুসলমানটা হয়েছে একটা চ্যালেঞ্জের মাধ্যমে।
জি
হিন্দুরা আমাকে বলছিল তুমি মুসলমান হয়ে যাও, তখন আমি বলছিলাম হ্যাঁ মুসলমান হইতে পারি, তোমার নবী যদি আমাকে কালেমা পড়াইতে পারে তাহলে মুসলমান হব, নাইলে না।
ও
তখন ওনারা আমাকে দুটো জিনিস শিখাইছে। আমি তখন তো কালিমাও বুঝি না, মন্ত্র বলতাম।
জি,
তা আমাকে একটা কাগজের মধ্যে কালিমা লিখে দিছে আর দুরূদ শরীফ লিখে দিছে, কয় তুমি এই আমলটু করো।
মাশাআল্লাহ।
তা প্রথম দিন আমল করেছি, খুব ভালো লাগছে, কিন্তু ফায়সালা হয় নাই। দ্বিতীয় রাত্রে কে বা কাহারা চিনি না, হঠাৎ করে আমার রুমের মধ্যে এক লোক ঢুকছে, ঢোকার পরে টোটাল রুমটা আলো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আলো হওয়ার পরে বলছে তুমি না বলছিলাম মদিনাওয়ালা কালিমা পড়াইলে মুসলমান হবা, হাত দাও।
করো।
এই হাত দিয়ে আমি কালিমা পড়েছি। এই কালিমার আওয়াজ আমার বাবা পাইছে, ভাই পাইছে, দাদা পাইছে, জ্যাঠা পাইছে, এরা দেখতেও পারছে, কিন্তু তারা মানে নাই। এরপরেই আমাকে বন্দি করে ফেলাইছে।
আচ্ছা,
6 মাস আমাকে ঘরে খাবার দেয় নাই, পানি দেয় নাই, পরনের কাপড়টাও খুলে নিয়ে গেছিল, একটা সালার চর দিয়ে আমার ইজ্জতটা ঢেকে রেখেছিল। 6 মাস পর বাবা কয় ও তো আর বাঁচবে না, ওরে কাটিয়ে গঙ্গায় ভাসাইয়ে দাও। গঙ্গায় ভাসাইব, ওরা সবাই মদ পান করছে আর ঢোল ঢাক বাজাইতেছে, খালি একটা জানলা খোলা আছে, কে জানি আসছে আমার গায়ে হাত দিতেছে, টাস করে তালাগুলা খুলে গেছে। আমি আর ওখানে নেই। সকালবেলা দেখি ঢোলের আওয়াজ আসে না, মুসলমানের মাইকের আজান দেয়, সেই আজানের আওয়াজটা আসে।
সুবহানাল্লাহ।
আমি তাকাইয়া দেখি যে না, আমি আর ভারতবর্ষে নয়, আমি পূর্ব পাকিস্তানে। এক মুসলিম লোক নামাজ পড়তে জানাওয়ালা, ও ভি জল জল করতেছি, ও মনে করছে হামারা পাগল, পাগল মনে করে আমাকে পানি পান করাই। নামাজ পড়ে এসে কয় পাগল মারা গেছে, একটু দাফন করে দিতে হবে। এসে দেখে যে না মরি নাই, জিন্দা আছি। তখন জিজ্ঞাসা করে আবি লাকড়া তুমকো নাম কাহা है? আমি বললাম শ্রী অনুকূল ভট্টাচার্য है। इधर में कहा जरूरत है? আমি রাত में আমাকে কালিমা পড়াने वाला थे, कहाँ पर ही আমি नहीं चिंता हुआ, हमारा कौम लोग भी আমাকে অত্যাচার करने वाला, रात में इधर में क्या आनता हुआ ताও नहीं जानता। এ भी বলিয়ে ও আমাকে ধরিয়ে নিয়ে পয় পরিষ্কার করে মেডিকেল নিছে, বাঙ্গাল মেডিকেল রাখে নাই। তখন লন্ডন নিয়ে চিকিৎসা করাইছে। লন্ডনের চিকিৎসায় কিডনি দোনোটা নষ্ট হয়ে গেছিল, লাগাই আনছি। এখন বর্তমানে একটা আছে আর একটা নেই। বাল্ব খারাপ হয়ে গেছিল, বাল্বও একটা লাগাই দিছে। হার্ট সার্জারি 3বার করানো হয়েছে। এ অবস্থায় আর প্রতি 3 মাস পর পর ব্লাড দিতে হয় শরীরে, ব্লাডের ক্ষণিকাও নষ্ট হয়ে গেছে। এমনকি তারা এমন অত্যাচার করেছে যাতে আমার জীবনের কোনো কম বাড়াইতে না পারি, কোনো সন্তান আমার জীবনে যেন না দেখতে পারি, ওটাও আমার নষ্ট করে দিয়েছে। অতএব এ অবস্থা আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাখছে। আমার মালিক যদি কবুল করে নেয়, এরপর আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই।
একটা মাহমুদ আছে কল লাগবে হনা তুই
এখন লাখ লাখ সন্তান অর্থাৎ আপনাকে যারা ভালোবাসেন
ওই তো ইউটিউব রাখি দে
আমাকে মহরুম চরমোনাইর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি একদিন বলছে, বাবা চরমোনাই যতদিন আছে ততদিন তোমার সন্তান আছে।
হনা বাইরে না ব্যস্ততা আছি হনা বাইরে।
চরমোনাইর হাজারো সন্তানেরা আমাকে বাবা কয়ে ডাক দেয়।
আচ্ছা ভাইয়া লাতি কল দিন তারে তুই
মাওলানা শাহাদত হোসেন নুরি যত দূরে থাকুক, বড় আলেম, বড় মুফতি, ঢাকা কেরানীগঞ্জ মাদ্রাসার মসজিদের খতিব এবং এক মাদ্রাসার আরবি প্রভাষক, আগে ছিল চরমোনাই, ও দেখলেই বাবা কইয়ে জড়াই ধরে। এরকমের হাজারো লাখো ছাত্র চরমোনাই আসে, আমাকে বাবা কয়ে ডাক দেয়, দুঃখ নাই। কিন্তু আসল ঘটনা হইল ঔরজ্জার সন্তানের এক হিসাব আর মুখের রুহানি সন্তানের এক ডাক,
আর রুহানি সন্তান, এসব একটাই।
এই হইল একটু বেশ কম।
আচ্ছা হুজুর, আমরা তো আসলে অনেকক্ষণ কথা বললাম। বিশেষ করে আপনার প্রথম বয়ানের মধ্যে যেটা আপনি বলে গেছিলেন যে কোরআন সম্পর্কে জানতে মিশরে গেছেন, বিভিন্ন দেশে গেছেন, নিশ্চয়ই আজহার বিশ্ববিদ্যালয়ে গেছেন সেখানে, এবং লন্ডনের যে ইয়াতে জাদুঘরে যেখানে আমাদের পবিত্র কোরআন পুরানো মেইন পাণ্ডুলিপি যেখানে সংরক্ষিত আছে, ওগুলোও সম্ভবত দেখে আসছেন।
হ্যাঁ, আজহারি বিশ্ববিদ্যালয়, হ্যাঁ জি, আমি দেখে আসছি।
এরপর আপনার মনে হলো যে আসলে কোরআন সহি?
কোরআন ব্যতীত I am challenge, এখানে না, আমি সারা বিশ্বে তারপরে আবারও গিয়েছি। আমি সারা বিশ্বে যাইয়ে চ্যালেঞ্জ দিছি যে কোরআনের উপরে যদি কোনো গ্রন্থ থাকে, যদি এমন কোনো মায়ের ভূত থাকো তাহলে আমারে দেখা, আমি সব মুসলমান নিয়ে তোদের সাথে চলে যাব। কিন্তু আজও পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, আর আমাকেও কেউ নিতে পারে না। আমার বাবাকেও বলছিলাম যে তোমার গীতা, মহাভারত, রামায়ণ, চৈতন্য, বেদ, ভূবেদ, সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদ, ত্রিপিটক, জেন্দাবিস্তা, দিবানিকা, মহাসত্র, নবলক্ষ গ্রন্থ, এগুলো সম্পূর্ণ তোমাদের নিজের রচিত, আর এই কোরআন হইল আমার আল্লাহর রচিত। যদি তোমার পারো আমাকে একবার দেখাও যে তোমার বংশের মধ্যে, এই কওমের মধ্যে, সনাতন ধর্মের মধ্যে একজন নবী পয়দা হইছে। কিন্তু তাছাড়া আল্লাহর কোরআন অনুপাতে 1,24,000 পয়গাম্বার, মতান্তরে 2,24,000 পয়গাম্বার, 104খানা আসমানি কিতাব আর বাকিগুলো সহিফা।
আমার কথা আসতেছে।
কিন্তু প্রত্যেক নবীগঞ্জের উপরে আমার আল্লাহর হুকুম আছে, তোমার এটার উপরে কার হুকুম আছে? অতএব মানুষ রচিতটার উপরে কোনো হুকুম নাই। সনাতন ধর্মওয়ালারা যাহা করে তা সব তাদের নিজের রচিত, এটা আল্লাহর রচিত কোনো আইন বিধানে আজ পর্যন্ত কোনো ওলামা হজরত পাই নাই।
জি।
আচ্ছা, যাই হোক, এটা অনেক
এটা বাবা আদম আলাইহিস সালাম হইতেই একটু ভাগ ভাগ হয়ে আসছে, মন মগড়া করি এক দলে করছে আর এক দলে করেনি। জি বলেন।
এখন আপনার এটা নিয়ে আপনার এই জীবন দশায় বয়স তো মাশাআল্লাহ কত, 60-এর কাছাকাছি,
এখন রানিং 70 72 আপ হয়ে গেছে।
70-72 এরকম। আর যে কদিন আল্লাহ রহমতে হায়াতে বেঁচে থাকবেন, কি পরিকল্পনা আছে আমাদের ইসলামের জন্য, কি কিরকম সেবা করার ইচ্ছা আছে আপনার?
ইসলামের জন্য আমার জীবন আমি মাওলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ 68,000 গ্রামে যেন 68,000 মাদ্রাসা, কোরআনী মাদ্রাসা হয়, আর বাংলার মুসলমানের মায়েরা যেন আমার পর্দানিশি হয়, মা আয়েশার মতন, খাদিজাতুল কুবরার মতন, বিবি আসিয়ার মতন যেন হয়।
মাওলার কাছে কি ফরিয়াদ আছে? জি, সুন্দর চিন্তা ভাবনা হলে আমাদের সমাজের যত অবক্ষয়গুলো আছে, বিশেষ করে আমাদের অনেক রাহাজানি আমরা দেখতে পাই দৈনন্দিন টেলিভিশন খুললে, তারপরে মোবাইল দেখলে এ জায়গায় মারাপিট, মারপিট, অন্য জায়গায় খুন, রাহাজানি, বিভিন্ন রকমের অপকর্মগুলো ঘটতেছে। এগুলো আশা করি যারা ইসলামের পথে আসবে, আশা করি এগুলো সব
আমার একটা চিন্তা, আদম জাত সবাই এক বাপের সন্তান, আদম জাত এক বাপের সন্তান, এক মায়ের সন্তান।
সন্তান। জি
তোমার আদি পিতা আদম, আমারও আদি পিতা আদম।
জি,
এক ভাই আর এক ভাই হইল কুল্লে মুসলিমন উখাতিউন, এক মমিন আর এক মমিনের আয়না স্বরূপ।
চলো
তুমি যে তাকে মারলা, তাহলে তোমার গায়ে ব্যথা লাগলো না, তুমি কেসা মুসলমান হয়?
कैसा आदमी है।
হ্যাঁ, अभी बोलने वाला আছে মুসলমান নেই নেই নেই, এগুলো দুর্বল মুসলমান হয়, ও भी কোরআন মাননেওয়ালা মুসলমান নয়।
হুম হুম হুম, ঠিক,
যদি কোরআন মাননেওয়ালা মুসলমান হয় আর এক ভাইকে কষ্ট দিতে পারে না।
কোনোদিনই পারে না, স্বার্থের জন্য তাকে আঘাতও করা যাবে না।
আমার স্বার্থ নষ্ট হয়ে যায় যাও, আমি যে কোনো এক লোকের কাছে কিছু জিম্মা রাখছিলাম, সেটা লোকটাই বলছে যে না আপনি আমার কাছে রাখেন, আমি বলছি আলহামদুলিল্লাহ, চলে গেলাম।
জি জি,
তাতে আমি না খাইয়া মরি নাই, আর আমি কাপড় না পিনদেও থাকি নাই। রাখছে কে আমাকে? দেওয়ার মালিক।
আল্লাহ
আর আমি যেদিন এসেছিলাম আমার পরনের কাপড়টাও ছিল না।
ছিল না।
আল্লাহ তো এখন দু জায়গায় বসার একটু ব্যবস্থা করেছে, মসজিদ করার ব্যবস্থা করেছে, মাদ্রাসা করার ব্যবস্থা করেছে, হাজারো ছাত্র আল্লাহর ফজল কর্মে চালাইতেছি। এই কনভার্টেড মুসলিম যারা হয় ওদের খরচও আল্লাহর ফজল কর্মে। এখন বর্তমানে তিনটা সংসার আল্লাহর ফজল কর্মে এই আমার সবরের অবস্থা দিয়ে আল্লাহ চালাচ্ছেন তাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরশুদিনে একটা মুসলমান বানাইয়া আসছি। পরশুদিন মাহফিল করলাম আপনার খুলনা যাওয়ার আগে রায়েন্দার মধ্যে, ওইখানে একটা ছেলে মুসলমান হয়েছে, গন্ডগোলও করে ছেলে, গন্ডগোল করে রাখতে পারে নাই, আমি ছেলেকে নিয়ে আসছি। আসে এখন বর্তমানে ওরা ঢাকা মাদ্রাসায় রেখে আসছি। শুধু দুটা লুঙ্গি আর একটা জামা দিয়ে আসছি। বলছি বাবা আমি একটু সফর করে আসি, আমার হাত খালি, এরপর যদি আল্লাহ দয়া করে আমি বাকি যা কিছু লাগে আমি এসে দিয়ে যাবো ইনশাআল্লাহ।
জি যাক, আপনি দারুণ সেবা দিচ্ছেন, ইসলামের অসাধারণ খেদমত করতেছেন। এটা আপনার কথা শুনে আমি বিশ্বাস করি এবং ভালো লাগলো।
আর আমার কোনো ব্যাংক ব্যালেন্স বলতে আমি কোনো ব্যাংকের সাথে জড়িত নাই, এক টাকাও আমার ব্যাংকে নাই। এক টাকা যারে কয়, আমি জীবনে ব্যাংকে আমি যাই নাই, এক টাকা যে জমাইয়া ব্যাংকে রাখবো সেরকমের কাজ আমার দ্বারা হয়নি। যা হয়েছে মুসলমান বানাইতেছি, ওদেরকে দিতেছি, মাদ্রাসা চালাইতেছি, মসজিদ চালাইতেছি, আর নিজের ঔষধ চলতেছে।
মাশাআল্লাহ,
আর আমি বিল্ডিং করতে পারি নাই, এখন একটু টিন সেট ঘর করে থাকি। বিল্ডিং করতে পারি নাই, একটু টিন সেট ঘর করে থাকি। আর এক বাড়ির থেকে আমাকে দুখানা রান্ধে আনিয়ে দিয়ে যায়, ওইখানে খাইয়ে ওইখানে ঘুমাই।
মাশাআল্লাহ। এটাই তো ইসলামের পক্ষে যারা কাজ করছেন, নবী আউলিয়া বুজুর্গণ যারা কাজ করছেন, তাদের অনেকের অনেক কিছু ছিল না, তারা দৈনিক কাজ করে এসে কোনো রকম
আমার ওই রকমেরই অবস্থা।
এটাই মূলত যারা ইসলাম প্রেমিক, আল্লাহ প্রেমিক, নবী রাসূল প্রেমিক,
এই যে আমার গায়ে শালটা দেখেন, এটা আমার কেনা না, এটাও আমাকে একজনে দিছে। এই যে আমার পরনের জামাটা, এটাও একজনে দিছে। 16ই ডিসেম্বর আমি নরসিংদী মাহফিল করে আসতেছি, আসার পথে গাড়ি ডাকাতি করে আমার সব কিছু নিয়ে গেছে।
ওদের দরকার ছিল।
আমি বলছি বাবা মারামারি করিস না, আমার কুপাইস না, তবু যারা আমার কাছে আছে নিয়ে যা। তা চাদর দিয়ে কাটিয়ে হেলাইছি, এম্বোটারি করাইছি, আর ওই মজিবপুরটারে হাঁটিয়ে হেলাইছি, এটার আর গায়ে দেওয়ার মতো না।
আচ্ছা
তাতে আমার কিছু হয় না। দেখেন সব নিচে আমার বাটন ফোন, টাচ ফোনটাও লইয়ে গেছে, বাটন ফোনটার মধ্যে 13,000 টাকা আছে, সেটা নিতে পারিনি। আর ওই মানে হাত মিলেই আমার কিছু টাকা দিয়েছে, এইটা পলিথিনের মধ্যে 7,000 টাকা আনলে এইটা আল্লাহ এই সাইডের পকেটে, ওটাও নেই নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার ইজ্জত রক্ষা করছে কেটা, নাইলে আমার মানুষের কাছে হাত পাতা লাগে। তবে আমি মুসলমান হয়ে এ পর্যন্ত নিজের জন্য, আমি আল্লাহর কসম করে বলতে পারবো, নিজের জন্য কোনোদিন হাত পাতিনি। আমি বলছি আল্লাহ খাওয়াইলে খাবো, না খাওয়াইলে মারা যাবো। আমার আল্লাহ বলছে যে আমি না খাওয়াইয়ে কাউকে মারি না, যদি তুমি আমার হও আমি তোমার হয়ে যাই।
মাশাআল্লাহ। হুজুর, আর কতক্ষণ আপনি এখানে কতদিন থাকবেন?
আমি আগামীকালকে চট্টগ্রাম এক বাসায় বেড়াবো, এরপর 15 তারিখ মাহফিল হইলো আপনাদের বাকেরগঞ্জ,
জি। ও মাশাআল্লাহ। তো যাই হোক, ভালো হয়েছে।
জৌনপুরি বিশ্ববের সাথে।
ও, জৌনপুর হুজুরকে আমরা, শামীম আহমেদ, ওনাকে আমরা ছোটবেলায় দেখছি, বুঝছেন, এখন থাকার কথা না,
শামীম আহমেদ সাহেব নাই, সে নাই, তার ছেলে আছে।
তো যাই হোক, আপনার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে, শুকরিয়া জানাই মাওলার দরবারে। আপনি আসবেন আজকে, এমন সুন্দর করে বয়ান করবেন যেন আমাদের এলাকায় লোকগুলো খুব ভালো হয়, ইসলামের ছায়াতলে আসে, ইমানদার হয়। মুসলমান সবাই আছি, কিন্তু মোমেন অনেকে নাই।
আর আমার জন্য দোয়া করবেন, আমি যদি ইমানটা নিয়ে সফর অবস্থায় মারা যেতে পারি, আমার আর কোনো দাবি নাই।
হুম।
আমি যেন দিনের দাওয়াত দেওয়া অবস্থায় যদি মারা যাই, আল্লাহর দ্বারে বলতে পারবো যে মাবুদ গো, তুমি আমাকে
জি।